হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনার উপভোক্তাদের টাকা পাঠানোর কাজ শেষ করা হলো কালকে, অর্থাৎ প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু একত্রিশে ডিসেম্বর কাল সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবার বাড়ি বানানোর পালা। এখনও যদি কোনো ব্যক্তি টাকা না পেয়ে থাকেন তাহলে কি আপনি টাকা পাবেন না? আপনাকে কি করতে হবে? এবং যে সমস্ত উপভোক্তার মোবাইলে এখনও এস এম এস ঢোকেনি বা এস এম এস পাওয়া সত্ত্বেও টাকা ঢোকেনি, আপনি কি করবেন? এবং আবাস যোজনা প্রকল্প সম্বন্ধে কোনো অভিযোগ থাকলে আপনি কোথায় যোগাযোগ করবেন? এবং যে সমস্ত উপভোক্তা টাকা পেয়ে গেছেন তাদের জন্য কি নির্দেশিকা রয়েছে, কিভাবে আপনাকে বাড়ি বানাতে হবে, এছাড়াও pwl list সম্বন্ধে কি আপডেট রয়েছে, কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে জানিয়ে দিতে সাহায্য করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। নববর্ষের এই নতুন দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা যে সমস্ত উপভোক্তা পেয়ে গেছেন তাদেরকে কিন্তু খুব শীঘ্রই বাড়ি বানানোর কাজ শুরু করে দিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা হয়তো জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকায় বলা হয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের সবাইকে জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তাদের জন্য কিন্তু চার দফা নজরদারি করা হবে, অর্থাৎ চারবার কিন্তু আপনাদের বাড়ি সার্ভে করা হবে। আর এই নজরদারি কাজ করবে ব্লক স্তরের আধিকারিকরা। প্রথমবার টাকা পাওয়ার পর তারা একবার আসবেন, আপনাদেরকে স্বাগত জানাবেন এবং বাড়ির কাজ শুরু করে দিতে বলবেন। দ্বিতীয়বার তারা কিন্তু আরেকবার আসবেন, যখন আপনি বাড়ির কাজ শুরু করবেন, অর্থাৎ আপনি টাকা পাওয়ার পর সেই টাকা বাড়ি তৈরির কাজে ব্যয় করছেন কিনা সেটার পর্যবেক্ষণ করবেন। তৃতীয়বার কিন্তু আবারও অফিসাররা ভিজিট করবেন। আপনার কাজ যখন প্রায় অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ জানালা লেভেল পর্যন্ত হয়ে যাবে, আপনার কাজ হয়ে যাবে, তখন কিন্তু অফিসাররা আসবেন, আপনার বাড়ি ফটো তুলবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পর আপনার কাজ যখন প্রায় শেষ, অর্থাৎ ছাদ লেভেল পর্যন্ত হয়ে যাবে, তখন কিন্তু আবারও তারা আসবেন এবং আপনাকে শুভেচ্ছা বার্তা জানাবেন। এইভাবে কিন্তু চার দফা নজরদারি করা হবে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এবারে আসবো যে সমস্ত উপভোক্তা এখনও টাকা পাননি অথবা যে সমস্ত উপভোক্তার এই সম্বন্ধে কোনো সমস্যা রয়েছে, যেমন যদি আপনার এস এম এস পেয়ে গেছেন কিন্তু টাকা পাননি, তাদের টাকা পাওয়ার আর কোনো চান্স নেই, কেননা কাল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কালকে কিন্তু টাকা দেওয়ার কাজ কমপ্লিট করা হয়েছে। তবুও তাদেরকে বলবো আপনারা একবার আপনার বিডিও অফিসে যোগাযোগ করবেন। এছাড়াও মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে অভিযোগ সংক্রান্ত নাম্বারগুলো প্রকাশ করা হয়েছে সেই নাম্বারগুলিতে কল করে অভিযোগ জানাতে পারেন। এই নাম্বারগুলি আমি আপনাদের সামনে শো করছি, এগুলির মধ্যে যে কোনো একটিতে কল করে আপনি অভিযোগ জানাতে পারেন। এবারে আসবো যে সমস্ত উপভোক্তা টাকা পেয়ে গেছেন, আপনার কাছে কিন্তু কেউ টাকা ঘুষ চাইতে পারে, আপনি কিন্তু সেদিকে সতর্ক থাকবেন। আপনারা কাউকে কোনো টাকা দেবেন না, সেটা শাসক দলের কেউ হতে পারে কিংবা অন্য কেউ হতে পারে। তারপরেও যদি আপনাকে কেউ ভয় দেখায়, আপনারা ভয় পাবেন না। তার জন্য কিন্তু সরকার বাড়তি সতর্কতা অবলম্বন করেছে। তার জন্য আপনারা আপনাদের থানায় অভিযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য সরকারের তরফ থেকে কয়েকটি নাম্বার প্রকাশ করা হয়েছে, এই নাম্বারগুলিতে কল করে আপনারা অভিযোগ করতে পারেন। কোথাও এরকম যদি কোনো ঘটনা ঘটে তার জন্য কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন নেওয়া হবে এবং তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর শাস্তি হতে পারে। এরকম ঘুষ কেউ চাইতে পারে না আর কেউ চাইবে না, তবু আপনারা সতর্ক থাকবেন। পাশাপাশি অনেকে কমেন্ট করেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো দেখুন, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর তিন চার মাস পর কিন্তু আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ আপনাকে তিন চার মাস বাড়ি বানানোর জন্য সময় দেওয়া হবে। এবারে আসবো pwl list সম্বন্ধে, অর্থাৎ যে সমস্ত উপভোক্তার নাম pwl লিস্টে রয়েছে, অর্থাৎ permanent waiting লিস্টে রয়েছে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমরা বাড়ি পাবো কি না, আমরা বাড়ির টাকা পাবো কি না। তো আপনাদের সম্বন্ধে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় আনুষ্ঠানিকভাবে যখন বাংলা আবাসের যোগ্য উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা রিলিজ করেন, তখনই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে, আপনারা দুঃখ পাবেন না, দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। এবারে কিন্তু বারো লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, বাকি রয়েছে আরও ষোলো লক্ষ, টোটাল কিন্তু আঠাশ লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে। পরবর্তীতে যে ষোলো লক্ষ পরিবারকে টাকা দেওয়া হবে তাদেরকে কিন্তু দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম আট লক্ষ উপভোক্তাকে দু হাজার পঁচিশের মে জুনে এবং বাকি আট লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরে দু হাজার পঁচিশের ডিসেম্বরে বাড়ির টাকা দেওয়া হবে। এবং শেষে জানিয়ে রাখি, কোনো জেলাভিত্তিক টাকা দেওয়া হচ্ছে না, সব জেলাতেই সমানভাবে টাকা রিলিজ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে জানিয়ে দিতে সাহায্য করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এবং এই সম্বন্ধে যদি আরও কোনো কিছু জানার থাকে এবং সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।